আরে স্যার আপনি কেন জুতা মুছেন আমি থাকতে? হ্যাঁ
কি ব্যাপার বাবা, তুমি আমাকে স্যার বলতেছো কেন?
আরে স্যার আমি আপনার বাবা না তো, আমি আপনাকে বাড়ির চাকর। আপনি আমার বাবা কইতেছেন কেন?
কি সব উল্টা পাল্টা কথা বলতেছে, আল্লাহ পাক ভালো জানে। মোনা, আমার অফিসে লেট হচ্ছে, যাও টিফিন বাটি নিয়ে এসো।
আরে না না ম্যাডাম, আপনি যাবেন কেন? আমি থাকতে আপনি যাবেন কেন? দাঁড়ান।
আজব,
বাবার কি হলো আমি তো কিছুই বুঝতেছি না।
আমি নিজেও তো বুঝতে পারতেছি না বাবার কি হয়েছে।
এই যে স্যার। আরে ম্যাডাম আমি থাকতে আপনি ঝাড়ু দিবেন কেন? আমি ঝাড়ু দেই।
আরে বাবা, আপনি কি পাগল হয়ে গেছেন? কি করতেছেন এসব?
আরে আপনি আমার ম্যাডাম বাবা করতেছেন কেন?
বাবা তোমার মাথা ঠিক আছে? তুমি এমন আচরণ করতেছো কেন? কোনো নেশা করছো নাকি তুমি?
স্যার কি কইতেছেন? আমি নেশা করবো কেন? নেশা তো করছে আপনার বাপে, আপনার বাপে নেশা করে আবল তাবল কয় আর কি। স্যার আপনার কি মনে আছে স্যার? আপনার কাছে আপনার কাছে আপনার বাপ একদিন বলছিল যে তার চশমার পাওয়ার বাইরে গেছে। খোকা, চশমার পাওয়ার বাড়ছে, চশমা ছাড়া তো আমি এক কদম হাঁটতে পারি না, তুই আমাকে আরেকটা চশমা এনে দে।
আচ্ছা বাবা, চশমার দোকান কি খুব বেশি দূরে? বাসা থেকে বের হয়ে হাতের বামে চলে গেলেই চশমার দোকানটা দেখা যায়। এতটুকু কাজ, নিজের কাজ যদি নিজেই না করতে পারো, সব কাজ কি আমার করতে হবে?
খোকা, তুই তো জানিস আমি চশমা ছাড়া এক কদমও আমি হাঁটতে পারি না, আমি নিচে যাবো কি হবে? তাছাড়া স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, তুই আমাকে একটা চশমা আর স্যান্ডেল এনে দিলে আমার সমস্যার সমাধান হয়ে যায়, ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে দেখতে পারবো।
তোমাদের বিবেক দেখলে মাঝে মাঝে আমার অনেক অবাক লাগে। বাড়ির কাজ আমি করব, অফিসের কাজ আমি করব, মানে সব কাজ আমার করতে হবে কেন? নিজের এতটুকু ছোট ছোট কাজগুলো যদি নিজেরা একটু করো তাহলে কি আমার উপর থেকে প্রেশার একটু কমে যায় না? কি বলবো আর। যাই হোক, আগামী সপ্তাহে যখন সময় পাবো, মানে যখন ছুটি পাবো, তখন আমি কিনে দিব।
আপনি যখন ছোট, আপনার বাবা আপনার কোলে পিঠে করে মানুষ করছে। ছোটবেলা আপনার মাটা মরে গেছে, কিন্তু আপনার বাপ কিন্তু বিয়ে করে নাই। আপনার মুখের দিক তাকাইয়ে অনেক কষ্ট করে আপনার বাপ আপনার মানুষ করছে। আপনার বাপ নিজে না খাইয়ে আপনারে খাওয়াইছে, আপনার বাপ মাথার ঘাম পায়ে ফেলায় আপনারা লেখাপড়া শিখাইছে, এত বড় ডাঙ্গর করছে। আজ আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার হাতে এখন সময় নাই, কিন্তু আপনার বাপ কিন্তু তখন তার হাতে অনেক সময় ছিল। আপনার বাপের কাছে আপনি যখন যেটা আবদার করছেন আপনার বাপ কিন্তু না করে নাই, দৌড়ে ছুটে যেয়ে সেই আবদার পূর্ণ করছে। তখন আপনার বাপের হাতে অনেক সময় ছিল, কিন্তু এখন আপনার বাপ বুড়ো হয়ে গেছে, আপনার হাতে এখন সময় নাই। আপনি সেই দিন আমার সাথে যে আচরণ করলেন, আপনার সময় ছিল না হাতে, কিন্তু স্যার আপনার কিন্তু ঠিকই আপনার বন্ধু বান্ধব নিয়ে যখন বাইরে পার্টি করেন তখন কিন্তু আপনার ঠিকই সময় থাকে। আপনি যখন আপনার বউরে নিয়ে মার্কেটে শপিং করতে যান সেই সময় আপনার হাতে সময় ঠিকই থাকে, কিন্তু আপনার বাপের একটা চশমা আনার সময় থাকে না, আপনার বাপের একটা স্যান্ডেল আনার সময় থাকে না আপনার। স্যার আপনি অসুস্থ থাকলে আমি দৌড়ে ওষুধ আনতাম, পাগল হয়ে যাইতাম, আপনার কিছু হইলে দুনিয়াটা উলট পালট করে ফেলাইতাম আপনার জন্য স্যার। কিন্তু এখন এখন আপনার বাপ বৃদ্ধ হয়ে গেছে, এখন আর আপনার বাপের দিকে আপনার কোনো খেয়াল নাই, আপনি অনেক ব্যস্ত স্যার। তাই স্যার আমি এখন চিন্তা করছি যে আমি নিজে খাইতে টাকা কামাইয়া তারপর আমি চশমা কিনবো, স্যান্ডেল কিনবো, কিন্তু পরের বারে যদি আমি কাজ করি আপনাকে মান সম্মানে ক্ষুণ্ণ হইব, আপনি ছোট হয়ে যাবেন। তাই আপনার বাড়িতেই আপনার বাড়িতেই কাজ করে ওই টাকা দিয়ে আমি চশমা কিনবো, আমি স্যান্ডেল কিনবো স্যার। এই জন্যই স্যার আমি আপনাকে বাড়ির চাকর স্যার। স্যার আমি এখন কিন্তু অচল হয়ে যাইনি, আমার শরীরে এখনো শক্তি আছে, আমি কাম করতে পারবো স্যার, কোনো অসুবিধা নাই।
থাক বাবা, তুমি আর আমাকে লজ্জা দিও না বাবা। আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি বাবা। আমি আমি বুঝতে পারছি আমি তোমার সাথে অন্যায় করছি বাবা, আমার আমার ঘোর অন্যায় হয়েছে। তুমি তো ঠিকই বলছো, তুমি তো আমার বাবা, তোমার জন্য আমার এতটুকু সময় নাই। I'm sorry বাবা, আমি আমি তোমার সাথে অন্যায় করছি বাবা। I'm sorry, তুমি আমাকে মাফ করে দাও বাবা।
ম্যাডাম, এই যে আপনার কাপড়গুলা।
এই একদম চুপ, তোরা হচ্ছে চোরের জাত, তোদের চুরি করা অভ্যাস। তুই আমার টাকা কই?
স্যার, পেছনের পকেটে না তো, সামনের পকেটটাই দেখেন।
চুরি করিস, মানুষ থেকে একটু একটু করে বিশ্বাস নিস, বিশ্বাস নেওয়ার পর মানুষকে একবারে খালি করে this. Stupid কোথাকার। এই যা যা এখান থেকে।
ম্যাডাম, এই যে আপনার কাপড়গুলা।
ঠিক মতো আয়রন করেছো তো?
জি ম্যাডাম।
কত হয়েছে?
ম্যাডাম পঞ্চাশ টাকা। ও ম্যাডাম, ওই আপনার কাপড়গুলো আয়রন করার সময় টাকাটা পাইছি।
ওই টাকাটা তুমি রেখে দাও।
আচ্ছা ম্যাডাম।
আমার সবুজ কালার প্যান্ট এখানে ছিল, প্যান্টটা কোথায়?
এটা তো আমি অনেক আগেই ধুয়ে দিয়েছি।
ঠিক আছে মানে? তাহলে প্যান্টের পকেটে আমার টাকা ছিল সাত হাজার টাকা।
কত টাকা? প্যান্ট আমি লন্ড্রিওয়ালাকে দিয়ে দিয়েছি আয়রন করার জন্য।
হোয়াট? এই তোমাকে আমি বলেছিলাম যে আমার প্যান্ট ধরলে, প্যান্ট ধুলে বা লন্ড্রিতে দিলে একবার চেক করে নিবা। তুমি একটা বার আমার কথা শোনো না। এখন আমার টাকাটা কি হবে বলো তো?
আহা, তুমি টেনশন করো তো, লন্ড্রিওয়ালাটা না অনেক সৎ, দেখবে তোমার টাকাটা ফেরত দিয়ে গেছে।
তোমার কথা শুনলে মাথায় উঠেছে। লন্ডনের লোক সৎ না, টাকা দেখলে সৎ মানুষ অসৎ হতে কতক্ষণ লাগে? টাকা দেখলে এসে বলবে স্যার টাকা পাইনি, তখন আমি কি টাকা জোর করে নিব? বারবার বলছি প্যান্ট ধরলে চেক করে দেন ধুবা, লন্ড্রিতে দিবা। কথা বললে কথা কানে যায় না। আর সেদিন না বিল নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা, আর আমার প্যান্টের পকেটে পেয়েছিল একশো টাকা। এই জন্য তোমাকে টাকাটা ব্যাক করছিল যে পঞ্চাশ টাকা মেরার কি হবে। আর আজকে আমার সাত হাজার টাকার মাল। আমি খুব ভালো করে জানি আমার এই টাকা গোল্লায় গেছে, আমি টাকা পাবো না।
ম্যাডাম কাপড় খুললাম।
কই আমার প্যান্ট কই?
আচ্ছা, এটার মধ্যে একটা সবুজ প্যান্ট ছিল, সেটা কোথায়?
ম্যাডাম আপনি তো কোনো প্যান্ট দেন নাই।
কোনো প্যান্ট দেয়নি না? তোমার কি বলছিলাম, টাকা দেখ না সৎ মানুষ অসৎ আসে। এই জায়গায় দেখো টাকা দেখছে, আমার টাকা দূরের কথা, আমার প্যান্টটি গায়েব করে ফেলাইছে। ওদিন পঞ্চাশ টাকা দিয়ে খুব বিশ্বাস যোগাইছিল না, আর আজকে আমার সাত হাজার টাকা নাই।
না না ম্যাডাম, আপনি ঘরে ভালো করে খুঁজে দেখেন, ঘরেই মনে হয় আছে। আপনি তো আমার কোনো প্যান্ট ম্যাডাম দেন নাই আয়রন করতে।
এই একদম চুপ, তোরা হচ্ছে চোরের জাত, তোদের চুরি করা অভ্যাস। চুরি করিস মানুষ থেকে একটু একটু করে বিশ্বাস নিস, বিশ্বাস নেওয়ার পর মানুষকে একবারে খালি করে this. Stupid কোথাকার। এই যা যা এখান থেকে।
এই তুমি সার্গো প্যান্টটা না লয়ে তাড়াতাড়ি চলে এসো কেন? সার্গো প্যান্ট দোকানে পড়েছিল। স্যার এই যে আপনার প্যান্ট।
কই আমার টাকা কই?
স্যার পেছনের পকেটে না তো সামনের পকেটটাই দেয়।
দেখেছো, টাকাগুলো এখানেই আছে। তুমি খালি খালি ওনাকে কতগুলো টাকা কথা শোনালে। We are extremely sorry. আসলে বুঝতেই তো পারছো তোমার স্যার এতগুলো টাকা, এতগুলো টাকা হারিয়ে ওর মাথাটা একটু গরম হয়ে গেছিল। তোমরা প্লিজ কিছু মনে করো না। বাই the way, তোমার স্যার তো এতগুলো কথা তোমাকে শুনিয়ে দিল, তুমি টাকাগুলো রেখে দিলেও পারতে।
না না ম্যাডাম, কি যে কইতাছেন, কেন রাগ করবো? আমরা গরিব মানুষ, আমাকে কি এবার রাগ কষ্ট আছে? দেখেন ম্যাডাম, আমি টাকাটা কিন্তু নেই নাই, স্যারে মনে করছে আমি টাকাটা নিছি, স্যার এটা মনে করে আমারে কথা শোনাইছে। আর আমি যদি সত্যি সত্যি টাকাটা নিতাম, আমার উপর আল্লাহ ঠিকই আমারে কথা শোনাইতো। যাই হোক ম্যাডাম, আমি কিছু মনে করি নাই, আপনি এগুলা বাদ দেন। ম্যাডাম আজকে যাই তাইলে, চলো।
চলো। আচ্ছা, কিছু হয়েছিল নাকি?
না না, কিছু হয় নাই। স্যার মনে করছিল কি আর টাকা চুরি হয়ে গেছে, কিন্তু টাকা তো চুরি হয় নাই, এই যে তুমি দিয়ে দিলা।
ও, আচ্ছা চলো।